যা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে চলে আসলাম আবার কমলা বাগানে, আপনাদেরকে কমলা বাগান দেখাইবার জন্য। এই যে আমরা এখন যাচ্ছি কমলা বাগানে। এদিক দিয়ে যাওয়া যায়, আবার অন্য দিক দিয়েও একটা রাস্তা আছে, ওই দিক দিয়েও যাওয়া যায়। তো ভিডিওটি দেখতে থাকুন। হেতের আইল দিয়ে যাওয়া লাগে আর কি, ধান হেতের। এই যে মাই গড, এই যে আজকে আমার শাশুড়ি আমার জালে নিয়ে ওদেরকে নিয়ে চলে আসলাম কমলা বাগানে। বাবারে, যে বড় পাহাড়, পাহাড় বেয়ে উপরে উঠতে হবে। উপরে হলো কমলা বাগান। মাই গড, কি দেখো আম্মা উঠতে পারবেন নি, যে উষা আল্লাহ। ফাইনালি উপরে উঠে গেলাম। কি আর দেখা যেতেছে না। এখানে অনেক পর্যটক আসে।
না, ব্যবসায়ী সকল তানি হাটে না।
মাশাআল্লাহ, কমলা সারা ওদিকে আছে। হাসি দিস না। এই বাজু তো ঢুকতো দেয় না, বুঝছেন নি? কই যাও?
ভিডিও করেন না, কতটা ভিডিও করতেছি না, ভিডিও করে লাগবো।
বাগানও যেতে না।
রসটা সাহেব দিতা হ্যাঁ, না থাকলে আবার অন্য ওই মানুষের আছে তো।
আবার দিমেশ তো। না না,
বাড়িতে আছে।
হ্যাঁ,
এটা হলো দেখতে সুন্দর যে,
এই জন্যই।
লাল করতে কিটা লাল করতে।